হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো ডিমের ভর্তা। তো তার জন্য আমি এখানে দেখো ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে দুটো ডিম আছে। তো আমি একটা ডিমের ভর্তা বানাবো, মানে ডিম মাখা যাকে বলে। তো আমি এখানে পেঁয়াজ লঙ্কাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তার মধ্যে আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। তো আমি এখানে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, আর তেলটা না দিলে কিন্তু ভালো লাগে না। এই দেখো আমি একটু তেল দিয়ে দিলাম। তারপর আমি কি করব, এটা ভালো করে কষ্টে কষ্টে মাখিয়ে নেব। তারপরে আমি এখানে একটা ডিম দিয়ে দেবো। এই তো ডিমটা আমি আলতো হাতে দিয়ে দিলাম। তারপর আমি ডিমটা ভালো করে কষ্টে কষ্টে মাখিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে আলু মাখাটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমি এখানে আলু মাখাটাও দিয়ে দিলাম। আলু মাখাটা দিয়ে কিন্তু ডিমের ভর্তাটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা না খেলে বুঝতে পারবে না। তো কে কে এরকম মানে খেয়েছো এর আগে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তো আজকে প্রথম করলাম এই রেসিপিটা, মানে আমি তো বেগুনের ভর্তা খাই মাঝে মধ্যে, তার জন্যে ভাবলাম আমি একটু আজকে ডিমের ভর্তা করি। তো এখানে ডিম, আলু, পেঁয়াজ, লঙ্কা সব কিছু একসাথে মাখানো হয়ে গেছে আমার। এর সাথে আছে দেখো বেগুনেরও ভর্তা। তো দেখো এখানে আমার ডিম মাখাটা তো রেডি হয়ে গেছে। তো এরপর আমি গরম ভাতের সাথে কিন্তু খাবো। তো সত্যি বলছি বন্ধুরা, সেই লাগছিল খেতে, তোমরা না খেলে বুঝতেই পারবে না এত সুন্দর হয়েছিল খেতে। তোমরাও কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার বানাবে, ডিমের ভর্তা। তো গরম ভাত নিয়ে নিয়েছি বন্ধুরা। তারপর এর মধ্যে আমি একটু আলু মাখা নিয়ে নিলাম। আস্তে আস্তে করে আমি এরপর গরম ভাতটা মুখে ভরে নেবো। খেতে সেই লেগেছিলো। তো ভিডিওটা কার কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভিডিওটা এ পর্যন্তই, টাটা।